আবারও আমরা জেনে নেব স্বাধীনতার উপরে সাহিত্যিক এবং কবিতার যে প্রভাব, সেটার যে একটা গুরুত্ব, তা আমরা জেনে নেব আমাদের D Times 24x7-এর একজন প্রতিনিধি।
নমস্কার। আমাদের সঞ্চালিকাকে অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েকটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমরা বরাবরই দেখে থাকি এবং সবসময় এটাই হয়, স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র আন্দোলনকারী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আমরা অধিক প্রাধান্য দিই। অবশ্যই তাদের ভূমিকাও গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো একটি আন্দোলনের শিখা আমার মনে হয় শুরু হয় কারো মস্তিষ্কে কিংবা কারো খাতার পাতায় কিংবা কারো গানের বুলি। আমরা যদি দেখি আমাদের পুরো পৃথিবীর ইতিহাসে গুরুত্বপূর্ণ একটা বিপ্লব, বিপ্লব মানে এমন একটি ঘটনা যা প্রচলিত প্রথা কিংবা কোনো একটা ব্যবস্থার আমূল পরিবর্তন করে দেয়। সেই বিপ্লবগুলির মধ্যে অন্যতম ফরাসি বিপ্লব। সেই ফরাসি বিপ্লবকে অনেকে কিন্তু দার্শনিকদের বিপ্লব বলে থাকেন, যেখানে রুশো, মন্তেস্কু, ভলতেয়ার এদের ভূমিকা কিন্তু অপরিসীম। আমাদের ভারতও কিন্তু এর থেকে আলাদা নয়। ভারতেও কিন্তু এরকম প্রচুর সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, কাব্যকার, কবি তৈরি হয়েছে, জন্ম নিয়েছে, যারা তাদের নিজের মতো করে স্বাধীনতার মধ্যে অংশগ্রহণ করেছে, স্বাধীনতা সংগ্রামে রেখে গেছে নিজেদের লেখার, গানের কিংবা কবিতার ছাপ। যেমন এই কথাটি ঠিক কে বলেছে আমার মনে পড়ছে না, কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামকালীন একজন ব্যক্তি বলেছিলেন, যদি তোমাকে ভারতের ব্যাপারে জানতে হয় তাহলে তুমি স্বামী বিবেকানন্দের ব্যাপারে জানো। তার লেখা বর্তমান ভারত, ভারতের আধ্যাত্মিক দিককে ফুটিয়ে তুলে ভারতের যে সাধারণ ছেলে মেয়ে রয়েছে তাদের মনে কিন্তু দেশত্ববোধ জন্ম দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমরা যখন সাহিত্যের কথা বলবো তখন কিন্তু কোনোভাবেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠকে আমরা হেয় করতে পারি না। তার কারণটা, অনেকে কিন্তু এই সাহিত্যকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের গীতা বলেও বলে থাকেন। তার কারণটা হলো তিনি এখানে মানে কিছু সন্ন্যাসীর কথা জানিয়েছেন যারা সাধারণ সমাজ থেকে দূরে থেকে সমাজের কল্যাণের জন্য কাজ করে গিয়েছেন। এছাড়াও আমরা বিভিন্ন চিত্রের কথা জানি, যেসব যেমন ভারত মাতার চিত্র, যেটার আদি নাম বঙ্গমাতা ছিল, এবং নজরুল গীতি। কিছুক্ষণ আগে আমরা জানি ওনার ব্যাপারে অনেকগুলো গান আমরা শুনলাম, কাজী নজরুল ইসলাম।
যিনি সেনাতে থাকা যতক্ষণ ছিলেন, তার পরবর্তী সময় ভারতবর্ষে যখন তিনি পুনরায় আসেন এবং ভারতবর্ষের যে তৎকালীন পরাধীনতা, সেই যে একটা পরাধীন মানসিকতা, সেটা দেখার পর তিনি কিন্তু বিভিন্ন কবিতা লিখতে শুরু করেন, যেই কবিতাগুলো হয়তোবা মানুষকে অস্ত্রের সরঞ্জাম দিত না, কিন্তু সেই অস্ত্র ধারণের যে সাহস, তার জন্য যে মনোবল দরকার, তার জন্য যে একটা স্ফুলিঙ্গ দরকার, সেটা কিন্তু অনেক লোকের মনে জাগিয়ে তুলেছিল। এবার এইটুক বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, কারণ এই ব্যাপারে কথা বলতে গেলে অনেক কিছুই বলা যায়, তাহলে দিন ফুরিয়ে যাবে। আমাদের সঙ্গীত শিল্পী রয়েছেন, তাদের কাছ থেকে অন্য গান শোনার জন্য আমরা সঞ্চালিকাকে অনুরোধ জানাচ্ছি।
অনেক মূল্যবান কিছু বক্তব্য পেশ করলো আমাদের ডি টাইমস 24x7-এর প্রতিনিধি। আমরা আরো একবার একটি গান শুনে নেব। কি গান শোনাবেন এবার?
এবারে শোনাচ্ছি ভারতের স্বাধীনতা আন্দোলনে আমার মনে হয় যার অবদান সব থেকে বেশি, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু। আর তাকে নিয়ে সোনু নিগমের গাওয়া একটি গান। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है, सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। तूफान हिंद लाएंगे, वो शान हिंद लाएंगे, फिरंगियों के कौम पर वो कहर बन के छाएंगे। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, सुभाष जी।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি সঙ্গীত পরিবেশন করার জন্য।